আসছে না নাকি? শিমু আপুর গলাটা কেমন যেন অন্যরকম লাগলো। আমিও বললাম, না আপু ঘুম আসছে না। তারপর একটু ফাজলামি করে বললাম, তাই তো তোমার কথা চিন্তা করছি। ওপার থেকে কোনো জবাব এলো না, তাতে আমি একটু ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, রেগে গেলে নাকি মজা করলাম বলে? শিমু আপু বলল, না না রাগ করিনি, বাট। আমি বললাম, বাট কি? আপু বলল, আসলে আমারও ঘুম আসছিল না, তাই ভাবলাম তোর সাথে ফোনে একটু গল্প করি। এটা তো বেশ ভালো, একতলা আর তিনতলা ফোনে গল্প করছে। একটা কাজ করি চলো, তুমি নিচের বারান্দায় দাঁড়াও, আমি উপরের বারান্দাটায় দাঁড়াই, তারপর গল্প করি। শুধু শুধু জিপিকে টাকা দিয়ে কি হবে? শিমু আপু হাসলো, কিন্তু কোনো রেসপন্স করলো না। তারপর আপু হঠাৎ করে বলল,